প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি ছোট প্লট, অর্থাৎ সোয়া দুই শতাংশ বা দেড় কাঠার একটি প্লট। এই প্লটটি আজকে আমরা দেখব। নিষ্কণ্টক ও ভেজাল মুক্ত প্রপার্টির জন্য
It's my property.
আসসালামু আলাইকুম, happy new year two thousand twenty five. আজকে আমি বছরের এই দুই হাজার পঁচিশের প্রথম দিনে আমি একটি দারুণ একটি আপনাদের জন্য বাজেটের মধ্যে সোয়া দুই শতাংশের এই প্লটটি নিয়ে আসছি। আপনারা দেখেন উত্তর সাইডে বিল্ডিং, অন্য মানে আরেকটি বাড়ি, আর এই সাইডে রেডি আরেকটি বাড়ি পশ্চিম পাশে, আর দক্ষিণ পাশে আরেকজনের প্লট। এবং আমাদের এই প্লটটি সোয়া দুই শতাংশের প্লট, অর্থাৎ দেড় কাঠা পরিমাণ আপনাদের জন্য নিয়ে আসছি বাজেটের মধ্যে। আপনারা এটা নারায়ণগঞ্জ জেলার তারাবো পৌরসভার বরাবো bus stand, Tarabo staff quarter থেকে মাত্র দেড় থেকে দুই কিলোমিটার পূর্ব দিকে আসলেই এই এখানে আসতে পারবেন এই প্লেসে। আমি একটু পরে বিস্তারিত ভিডিওতে দেখাবো। তো আপনারা এই প্লটটি সোয়া দুই শতাংশ সোয়া দুই শতাংশের এই প্লটটি ভরাট আপনারা এখনই বাড়ি করতে পারবেন। আপনারা দেখেন চারিদিকে সব বাড়িঘর হয়ে যাচ্ছে। দেখেন এটা একটা বাড়ি, এটা একটা বাড়ি। আবার আহ আমি আরেকটু দেখাই, আমার পিছনে দেখেন ওইটাও বাড়ি হয়ে যাচ্ছে সব। এবং অ্যাভেলেবেল দুই তিনটা হাইরাইজ বিল্ডিংও আছে আশেপাশে। আপনারা সরজমিনে আসলে এই এলাকাটা সম্বন্ধে দেখতে পারবেন, জানতে পারবেন। এবং প্লটটি এসে অবশ্যই আপনাদের পছন্দ হবে। সেপারেট রাস্তাও আছে, সবকিছু, এবং হান্ড্রেড পার্সেন্ট কাগজের গ্যারান্টি, এবং আপনাদের বাজেটের মধ্যে তো রয়েছেই। তো বেশি কথা না বলে চলুন আমরা বিস্তারিত আজকের এই আকর্ষণীয় প্লটটির বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, এই জমিটিতে আসতে হলে আমাদের ঢাকা সিলেট মহাসড়কের বরাবো বাস স্ট্যান্ড আসতে হবে। তারাবো, যেটা তারাবো পৌরসভায়, কাঁচপুরের পরেই তারাবো, তারপর বরাবো বাস স্ট্যান্ড। আপনারা জানেন ঢাকা সিলেট মহাসড়ক ইতিমধ্যেই ছয় লেনের কাজ চলছে, কাঁচপুর টু সিলেট ছয় লেনের কাজ চলছে, আপনারা ইতিমধ্যে জানেন এই ঢাকা সিলেট মহাসড়ক। তো এই বরাবো বাস স্ট্যান্ড চলে আসবেন। এই বরাবো বাস স্ট্যান্ড থেকে পূর্ব দিকে যেই রাস্তাটা বরাবো বাজার হয়ে চলে গিয়েছে বাইশ ফিটের ড্রেনেজ সহ, এই রাস্তা ধরে আমরা এই প্লটের কাছে খুব সহজেই আমরা যেতে পারি। অবশ্যই বরাবো বাস স্ট্যান্ড থেকে অ্যাভেলেবেল অটো পাওয়া যায়, মাত্র দশ থেকে পনেরো টাকা অটো ভাড়া। চলুন আমরা যেতে থাকি।
তো প্রিয় দর্শক, আমরা চলে আসলাম একেবারে খুব খুব কম সময়ে, সাত আট দশ সর্বোচ্চ দশ মিনিট আমরা চলে আসলাম এখানে। আটখাম্বা বলে এই জায়গাটার নাম আটখাম্বা। অটোকে বললেই হবে, বরাবর বাস স্ট্যান্ড থেকে অটো দিয়ে এই আটখাম্বা নামক জায়গায় আমরা চলে আসবো। এইখান থেকে দক্ষিণ দিকে যেই রাস্তাটা চলে গিয়েছে আমি যাচ্ছি, এই রাস্তা ধরেই আমাদের আজকের এই প্লটটি। তো আমরা দেখতে দেখতে একেবারেই জমিটির বা প্লটটির কাছে চলে আসলাম। আপনারা দেখেন প্লটের সামনে একেবারেই রাস্তা করা রয়েছে, অলরেডি একেবারে রাস্তা করা রয়েছে। আমরা প্লটটির কাছে চলে যাই। দেখেন আমরা এদিক থেকে এসে এই রাস্তা ধরে এই প্লটের কাছে চলে আসছি। আপনারা প্লটের চারপাশটা দেখেন, একেবারে সব দুই দিকেই বাড়ি হয়ে গেছে। আপনারা দেখেন পেছনে দুইটি বাড়ি রয়েছে, একদম কমপ্লিট রেডি বাড়ি করা রয়েছে। আর এই প্লটের পরিমাণ দুই দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ সোয়া দুই শতাংশ বা কাঠার হিসেবে দেড় কাঠা। আমাদের কাঠার হিসেবে এটা দেড় কাঠার একটি স্কোয়ার প্লট। আপনারা জানেন, আপনারা প্লটের এটা দেখলেই বুঝতে পারতেছেন একেবারে স্কোয়ার প্লট। আর বিক্রয় মূল্য বারো লক্ষ টাকা ফুল প্যাকেজ, অর্থাৎ আট লক্ষ টাকা কাঠা প্রতি পড়েছে। আর ফুল প্যাকেজ বারো লক্ষ টাকা এবং মূল্যটা অবশ্যই ফিক্সড, এখানে কোনো দামাদামি চলবে না। যারা বারো লক্ষ টাকায় এই সোয়া দুই শতাংশ জমি ক্রয় করতে চান তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা সরাসরি ফোন বা হোয়াটসঅ্যাপে কল করে সরজমিনে দেখার জন্য চলে আসুন। আপনারা যারা আপনাদের প্রপার্টি, জমি, বাড়ি দ্রুত বিক্রি করতে চান তারা আমাদের চ্যানেলে খুবই কম খরচে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনে দিয়ে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করুন বা মেসেজ করুন।
গুলিস্তান থেকে মাত্র চল্লিশ মিনিটের পথ আমাদের এই জমিটির কাছে এবং যাত্রাবাড়ি থেকে তিরিশ মিনিটের দূরত্ব আমাদের এই আজকের এই জমিটি। এরকম আকর্ষণীয় এই প্লটটি নিতে হলে দ্রুত চলে আসুন।
তো দর্শকবিন্দু, আপনারা ইতিমধ্যে জেনে গেলেন এই প্লটটির বিশেষত্ব বা সব কিছুই। তো যারা এরকম একটি প্লট আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনারা সরাসরি ফোন করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা চলে আসুন এই জমিটি বা এই প্লটটি সরেজমিনে দেখার জন্য এবং দ্রুত, কারণ এই রকম বাজেটের এরকম ছোট প্লট সহজে পাওয়া যায় না। আপনারা আপনাদের বাজেটের মধ্যে যারা ছোট প্লট খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটি দেখেন দুই দিকেই ওইটা হচ্ছে এবং দক্ষিণমুখী প্লট আপনারা ই করবেন এবং রাস্তা সেপারেট করা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার কোনো ঝামেলা নাই, সব কিছু সেপারেট করা। যারা আমার ভিডিও দেখেন নিয়মিত তারা জানেন আমার সবার আগে রাস্তা, কাগজপত্র এগুলো হান্ড্রেড পারসেন্ট ঠিক থাকতে হবে বা সেপারেট থাকতে হবে রাস্তাটা। সেই হিসেবে আমি আমাদের চ্যানেলে ভিডিওটা আনি। তো দর্শকবিন্দু, আর কথা বলবো না, আপনারা দ্রুত ফোন করে চলে আসুন আমাদের কাছে। এবং আমাদের চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, যারা ঢাকার কাছে কাঁচপুরের কাছে জমি খুঁজতেছেন তারা এই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটি ফলো দেননি তারা ফেসবুক পেজটি ফলো দিয়েও সাথে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার, আল্লাহ হাফেজ।